ধান চাল যা আছে সব কিছু নষ্ট হয়ে গেছে, পচে গেছে, পচে যাইতে আছে।
থাকবো বা বসবাস করব, খাবো বা কিছু করব, ঘর দুয়ারও ভাঙি চুরি গেছে, কিছুই নাই আমাদের। এখন আমরা সর্বশান্ত, সর্বনিঃস্ব হয়ে গেছি।
অর্থ সম্পদ কিছু না নিরুপায় অনিরুপায়। আল্লাহর বাস্তে কোনে দিতে পারে জিনিস আর কিছু না রে বাবাজি।
বারোশো জন লোকের মতো আমরা বিভিন্ন টিমে অলরেডি কাজ করছে। দরকার হলে আমরা আরও আমাদের সৈনিক পাঠাবো।
খুব শীঘ্রই আমাদেরকে যে জিনিসটা বিবেচনা করতে হবে, আমি এই উপজেলার কথাই বলবো, আমাকে ইউএনও বলেছেন, এখানে ছয়টি ইউনিয়ন আছে, প্রায় দেড় লক্ষ বাসিন্দা আছেন, নাগরিক আছেন, তাদের পুনর্বাসনের জন্য সরকারিভাবে আমার বিশ্বাস সদস্য সরকার এটার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন।